বন্ধুগণ, আজকে দেখলাম যে একজন তৃণমূলের ছাত্র, তৃণমূলের ছাত্র, তিনি ছাত্র পরিষদের একজন মেম্বার টেম্বার হবে, ও আমাকে ফেসবুকে মেসেঞ্জারে বলছে যে আমি নাকি বেশি বাড়াবাড়ি করছি, আমি নাকি যেটা জানি না সেটা বলছি, মেসেঞ্জারে বলছে। তো আমি ওকে বললাম, ভাই আমি কোন ভিডিও ভুলভাল আপলোড করি আমাকে দেখিয়ে দে। বলছে তুই দিদির বিরুদ্ধে কথা বলছিস। বললাম আচ্ছা, আমি দিদির বিরুদ্ধে কথা বলছি, দিদি যে এই কাজগুলো করছে তো খুব ভালো কাজ করছে। হ্যাঁ, দিদি যে যোগ্যদের রাস্তার রাস্তায় ফেলে রাখছে সেটা খুব ভালো কাজ করছে। তখন চুপচাপ বলছে তুই এইসব ভিডিও আপলোড করবি না, কারণ এটা সমাজের বিরুদ্ধে। তো আমি বললাম আচ্ছা, এটা সমাজের বিরুদ্ধে, যারা যোগ্য তারা চাকরি পাচ্ছে না, এটা সমাজের বিরুদ্ধে, তাদের পক্ষে আমি আওয়াজ করছি, তো আমি হয়ে গেলাম সমাজের বিরুদ্ধে। আমি তো এই কথাটাই বলবো যে যেই এই বিরুদ্ধে কথা বলবে সেই সমাজের বিরুদ্ধে। হ্যাঁ, তো দর্শক, এই কথাগুলো আমাকে একজন তৃণমূলের ছাত্র বলছে, আমি বেশি বেড়ে গেছি, আমি ভুলভাল ভিডিও করি, আমি এটা করতে পারি না, ওটা করতে পারি না, মানে এইসব কথা বলছে আর কি। তাহলে দর্শক ভাবো এদের মাথায় কীভাবে ব্রেন ওয়াশ করছে। হ্যাঁ, যে আমরা এখন যেটা আমি মানে ই করছি, প্রতিবাদ করছি, আমি নাকি সমাজের বিরুদ্ধে যাচ্ছি। তাহলে আমি তো শুধু প্রতিবাদ করছি না, অনেক ইউটিউবার আছে তারা প্রতিবাদ করছে, তো তারা কি সমাজের বাইরে? আমি তো এই কথাটাই বলেছি, যে রাজ্যে শিক্ষকরা রাস্তায় সে রাজ্যে উন্নতি হবে কি, এই কথাগুলোই বলছি আমি। কিন্তু হ্যাঁ, তৃণমূলের আঁচ লেগে গেছে, তৃণমূলের তো আঁচ লাগছেই, তৃণমূলের ছাত্র পরিষদেরও লেগে গেছে। আমি এই কথাটা বলার পরেই পুরো তুলকালাম হয়ে গেছে আর কি, আমাকে পুরো মেসেজে গালিগালাজ। যেরকম এর আগে অনুব্রত মণ্ডলের কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, একজন পুলিশ অফিসারকে গালি দিয়েছিল তার মা বোনকে নিয়ে। তো সেই পুলিশ অফিসার স্যার স্যার করে তাকে সম্মান জানাচ্ছে, আর সেই অনুব্রত মণ্ডল তাকে চা তা করে বলছে। তাহলে ভাবো, সেই পুলিশ নেতাদের সম্মান দেয় আর শিক্ষকদের মারে। এই কথাগুলো বলতে গেলেই মেসেঞ্জারে হুমকি, মেসেজে হুমকি, আমি একটু বেশি বেড়ে গেছি, এগুলো সত্য কথা বলতে নেই, এই কথাগুলো বলছে। তাহলে ভাবো তোমরা, সেই পুলিশেই নেতাদের স্যার স্যার করে বলছে, আর সেই পুলিশ শিক্ষকদের তুলে নিয়ে গাড়িতে ঢোকাচ্ছে, এখানে আন্দোলন করার জায়গা নয়, এই কথাটা বলছে। তাহলে ভাবো তোমরা দর্শক, যে এই যে পরিস্থিতি ওয়েস্ট বেঙ্গলের, মমতা ব্যানার্জি সেদিনকে প্রেস কনফারেন্সে বলল চল্লিশ বছর এজ বাড়িয়ে দেওয়া হয়েছে, তার মানে ভাবো ছাব্বিশে ফের জিতার পরিকল্পনা করছে, ফের ওয়েটিং। চল্লিশ বছর একটা ছেলে বললো আমাকে যে অ্যাপ্লাই করতে হবে, চল্লিশ বছর যেহেতু বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি বললাম হ্যাঁ করো, অ্যাপ্লাই করো, ভালো করে করো। কেন যে তুমি চল্লিশ বছর এই জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে, ছাব্বিশে ভোট আসছে ওই জন্যই।
তাহলে এখনও জনতা কিন্তু ওই ইসের মধ্যেই আছে, এখনও বুঝতে পারছে না। এখনও ওই তোমার ওই এক কথা, একটা কথাই আছে না যে সেই জুলাপির পেজ ওরকমই আছে, জিলাপির পেজের মতো। আগে বলতো যে এবার ছাব্বিশে খেলা দেখাই দেবো, এখন বলছে আবার চল্লিশে চল্লিশ বছর যেহেতু অ্যাপ্লাই এজটা বাড়িয়ে দেওয়া হয়েছে, তো সেহেতু আমরা ফের পুনরায় অ্যাপ্লাই করব। তাহলে ভাবো। তো দর্শক যাই হোক, আমি যেটা সত্য সেটাই তুলে ধরছিলাম আর সেটাই তুলে ধরছি, সেটাই দেখাচ্ছি আমি জনতাকে। আমি কোনো ভুল করছি না, হ্যাঁ, যে আমার উপরে হুমকি হবে, আমি কোনো ভুল করছি না। ছাব্বিশ তো আসছে, তার মানে ভাবো আরও কী কী হবে। আর আমি ভয়ও পাই না, কারণ তোমরা আমাদের পাশে আছো। জয় হিন্দ।